Welcome to our channel DARPAN. চলে এসেছি আমরা আমাদের ড্রিম ট্যুরের ব্লগ নিয়ে, একটা নতুন জার্নি আর অনেক অনেক অভিজ্ঞতা, যা সব কিছু তোমাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি। আজ থেকে শুরু করছি কাশ্মীর সিরিজের পর্ব। ভূস্বর্গের এই ট্রিপটা নিয়ে আমরা প্রায় কয়েক মাস ধরে খুব এক্সাইটেড ছিলাম, আর শেষমেশ আমাদের ট্রেনে ওঠার দিনটা চলেই এসেছিল। তাই উনতিরিশে মার্চ রাত নটা নাগাদ আমরা হাওড়া স্টেশনে পৌঁছে ওয়েটিং রুমে বসে ট্রেন আসার অপেক্ষায় ছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল রাত এগারোটা পঞ্চান্নতে।
আমরা এখন হাওড়া স্টেশনে আছি এই মুহূর্তে, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল দর্পণ মিনি ব্লগ। এই হলো Himgiri Express, জম্মু তাওয়াই পর্যন্ত যাবে। তো আমরা যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিকই, আমরা যাচ্ছি জম্মু তাওয়াইতে, মানে কাশ্মীর যাচ্ছি।
আমাদের এগারোটা পঞ্চান্ন ট্রেন ছাড়বে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও দিয়ে দিয়েছে। চলো জম্মু টু কাশ্মীর ঘুরে আসি।
হাওড়া থেকে রাত এগারোটা পঞ্চান্নর Himgiri Express ধরে যাত্রা শুরু করেছিলাম জম্মুর উদ্দেশ্যে। কাশ্মীর ট্রিপটা পুরোটাই আমরা নিজেরাই প্ল্যান করেছিলাম, আর এই ট্রিপটি আমরা চারজনই, মানে বাবা মা দিদি আর আমি নিজেরাই গিয়েছিলাম, কোনো রকম ট্রাভেল এজেন্সি বা ট্যুর প্ল্যানার ছাড়াই। যেহেতু আমাদের ট্রেন অনেকটা রাতেই ছিল, তাই আমরা বাড়ি থেকেই ডিনার করে বেরিয়েছিলাম। এরপর ট্রেনে উঠে ওয়াইপস দিয়ে মুখ মুছে একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দিদি ট্রেন থেকেই এক কাপ মিল্ক টি নিয়েছিল, বাট চায়ের টেস্ট এতটাই বাজে ছিল সেটা ওর এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছিল। আর আমি ঘুম থেকে উঠে অনেকটা বিরক্তি নিয়ে বসেছিলাম, কারণ দিদি তখনও ভিডিও করে যাচ্ছিল আমার। বিহার দিয়ে ট্রেনটা যাওয়ার সময় ট্রেনটা একটু বেশি ভিড় হয়েছিল। এরপর আমি আর দিদি বসে পড়েছিলাম আমাদের খুচরো কিছু খাবার নিয়ে, কারণ আমি আর দিদি যখনই ট্রাভেল করি এরকম টুকটাক খাবারই বেশি সঙ্গে রাখি, ট্রেনের খাবার খুব বেশি একটা খাই না। ট্রেনের জানালা দিয়ে বাইরের গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরাও ট্রেনের সাথে ছুটে চলেছিলাম। তারই মাঝে মাঝে আমি আমার সিটে উঠে একটু করে ল্যাদও খাচ্ছিলাম, কারণ অনেকটা লং জার্নি, প্রায় ছত্রিশ ঘন্টার। আর দিদিও ফোন নিয়ে খুটখাট করে টাইম পাস করেই নিচ্ছিল ঠিক। তবে ট্রেন জার্নিটাও আমরা বেশ ভালোই উপভোগ করছিলাম।
এটা হচ্ছে বেনারসের ঘাট।
এরপর দেখতে পেলাম বেনারসের সেই সুন্দর ঘাট। ট্রেন তখন বেনারসের মধ্যে দিয়ে ছুটে যাচ্ছিল। সন্ধ্যাবেলায় ব্ল্যাক টি নিয়েছিলাম, তাও ব্ল্যাক টিটা কিছুটা ভালো ছিল। পড়ন্ত বিকেলের সূর্যাস্তটা অপূর্ব লাগছিল। দূর থেকে মনে হচ্ছিল এক টুকরো সোনালি আভায় মোড়া অগ্নিগোলকটি মিশে যাচ্ছে দূর আকাশের গর্ভে।
এটা নাকি আইআরসিটিসির ভেজ বিরিয়ানি। আমার তো কোনো অ্যাঙ্গেল থেকে ভেজ বিরিয়ানি মনে হচ্ছে না। যাই হোক, এখানে আলু দেয়া আছে আর সবজি দেয়া আছে,
আলু আর ভাতের তরকারি।
হ্যাঁ, এটা ভেজ বিরিয়ানি, তো একটা নিলাম আমরা দুজনে খাওয়ার জন্যে। কেমন টেস্ট, কেমন লাগছে?
ভাত আর তরকারি গলে যাবে, এখন কিছু করার নেই, এটাই খেতে হবে।
হ্যাঁ, এখন এটা দিয়ে চালাতে হবে, কিছু করার নেই আর।
পরের দিন সকালে মনটা বেশ ফুরফুরে লাগছিল, কারণ আমাদের Train journey শেষের পথে ছিল আর আমরা জম্মু পৌঁছতেই চলেছিলাম। Train journey করছি আর ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে একটু হাওয়া খাবো না তা কখনো হয় নাকি? তাই আমি আর দিদি ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ Train journey উপভোগ করেই নিলাম। ট্রেন পাঞ্জাবে আসতেই কয়েকজন মহিলা উঠেছিলেন এরকম খুব সুন্দর উলেন পোশাক বিক্রি করতে। তার মধ্যে ছেলে মেয়ে উভয়ের জন্য এরকম পোশাক ছিল আর দামও খুব কম ছিল। লোভ সামলাতে না পেরে খুব পছন্দ করেই একটা কিনেও ফেলেছিলাম। প্রায় এতক্ষণের Train journey আর ভালো লাগছিল না আমার। দীর্ঘ প্রতীক্ষার অবসান কখন ঘটবে ভেবে ভেবে মায়ের কোলে একটু ল্যাদ খাচ্ছিলাম আমি। তারপর ট্রেনে ইনি উঠেছিলেন বৈষ্ণব দেবী মানে মাতাজির গানের তালে সবাইকে চাঙ্গা করে দিতে। ভীষণ ভালো লাগছিল শুনতে, আর ওনার গানের তালে অনেকেই মাতাজিকে স্মরণ করে তাল মেলাচ্ছিলেন।
माता जिनका नाम पुकारे वो भक्त किस्मत वाले होते हैं। वो सच्चे दरबार की। चलो बुलावा आया है, माता ने बुलाया है। चलो बुलावा आया है, माता ने बुलाया है। ओ चलो बुलावा आया।
আমরা চলে এসেছি, এটা হচ্ছে জম্মু তাওয়াই, জম্মু স্টেশন। আর এখন এখন বাজে হচ্ছে দুটো একতিরিশ। ট্রেনটা এক ঘন্টা লেট ছিল, দুটো একতিরিশে ট্রেনটা আমাদের পৌঁছে দিল জম্মু স্টেশন। আমরা এখান থেকে যাব কাটরার উদ্দেশ্যে।
ফাইনালি আমাদের ছত্রিশ ঘন্টা Train journey শেষ হলো। ছত্রিশ ঘন্টা ছিল না, ওটা এক ঘন্টা তো ট্রেন লেট করলো, এক ঘন্টা লেট করে মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ ঘন্টা লাগলো। তো ফাইনালি Train journey শেষ হলো। এবারে আমরা যাব কাটরার উদ্দেশ্যে বাবা মাকে নিয়ে। ছত্রিশ ঘন্টা Train journey মোটামুটি আমাদের তো ভালোই কেটেছে, খুব একটা খারাপ কাটেনি। আর তোমাদের কেমন কাটলো বলো? Train journey কেমন কাটলো ছত্রিশ ঘন্টা?
দারুণ, খুব হেক্টিক লেগেছে।
তো মায়ের শরীর নিয়ে একটু টেনশানে ছিল, মায়ের শরীর ঠিক থাকবে কি না, তো অনেকটা অনেকটা লং জার্নি। তো যাই হোক, সবারই শরীর মোটামুটি ভালোই ছিল আর ট্রেন জার্নিও খুব ভালো হয়েছে। তো বাকি জার্নিটা এবার শুরু করা যাক, চলো।